স্বাভাবিকভাবে যে সকল মত সকল কাজগুলো প্রক্রিয়া করা সেটা আমাদেরকে করতে দেওয়া হয়নি আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের পর আমরা চেষ্টা করছি যে ছাত্র রাজনীতি নিয়ে যে একটা ভীতি তৈরি হয়েছে শিক্ষার্থীদের মাঝে সেটা দূর করা এবং গঠনমূলক যে ছাত্র রাজনীতি সেবামূলক যে ছাত্র রাজনীতি যেখানে শিক্ষার নিয়ে প্রতিযোগিতা হবে সেবার কাজের প্রতিযোগিতা হবে সেই রাজনীতিটাই আমরা পাঁচই আগস্টের পরে ধাপে ধাপে একটা পর্যায়ে উন্নীত করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ সারা দেশের সকল ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীরা ছাত্র শিবিরের কাজগুলোকে ভালোভাবে নিচ্ছেন অ্যাপ্রিসিয়েট করছেন তো সে জায়গা থেকে আমরা আপনারাও যেহেতু সমাজের একটা গুরুত্বপূর্ণ স্টেপস এবং আপনারা জাতির বিবেক হিসেবে সবার কাছে বিবেচিত তো আমরাও আপনাদের কাছ থেকে ছাত্র শিবির সম্পর্কের প্রত্যাশাগুলো পরামর্শগুলো চাইব আপনারা মন প্রাণ খুলে আমাদেরকে পরামর্শ দেবেন ইনশাল্লাহ আমি শুরুতে যেটি বলবো আমি শুরুতে যারা এই জুলাই আগস্টে জীবন দিয়েছেন শহীদ আবু সাইদ বাংলাদেশের একটি আইকনিক ফিগার এবং তিনি যেমন রকিয়া বিশ্ববিদ্যালয়র শিক্ষার্থী ছিলেন আপনাদের রংপুরের সন্তান ছিলেন তো নিছন্দে এটি আপনাদের জন্য অনেক গর্বের আমাদের জন্য গর্বের তার এই আত্মত্যাগ তার জীবনের বিনিময়ে বাংলাদেশ দীর্ঘদিনের একটা শৈটাচারমূলক পরিবেশ প্যাসিভ আত্মমুক্ত পরিবেশ থেকে মুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ আমি শুরুতেই শহীদ আবু সাইদ সহ এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন সবাইকে শহীদ হিসেবে কবুল করেন আমি সেই সাথে তাদের পরিবারের জন্য দোয়া করতে চাই শহীদ পরিবার গুলোকে যেন আল্লাহ তালা রহম করেন ধৈর্য ধারণা তা অভিজ্ঞান করেন এবং তাদের যে অপরণীয় ক্ষতি এটি আসলে দুনিয়ার কোনো কিছু দিয়ে বিনিময় করা সম্ভব না এজন্য আমরা আল্লাহ তালার কাছেই তাদের উত্তম বিনিময় তাদের পরিবারের জন্য আল্লাহর কাছে কামনা করছি আল্লাহ আমিন এখন যে কোনো ব্র্যান্ডে পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড় দেখুন 5 আগস্টে যা ঘটে গিয়েছে অথবা অনেকে অনেকভাবে রাজনৈতিক বিশ্লেষণগুলো করে থাকেন বাট আমরা মনে করি বাংলাদেশে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মতো যে পরিণতি ভোগ করেছেন এর জন্য আসলে একান্তই শেখ হাসিনা সহ তার দলের নেতাকর্মীরাই দায়ী কারণ তাদের অপকর্ম তাদের এই স্বৈরাচারী মনোভাব তাদের ফেসিবাদ কায়েমটা এত উচ্চ বিলাসী পর্যায়ে পৌঁছে গিয়েছে মানুষকে মেরে ফেলতে কোনো কুণ্ঠাবোধ করেনি এবং যেদিন সে পালিয়ে গিয়েছে আমাদের কাছে বিভিন্ন তথ্যপাত্রের মাধ্যমে আমরা জেনেছি সেদিন যদি কয়েক লাখ লক্ষ মানুষকে মেরেও যদি তার থাকার সুযোগ হতো তাহলে কিন্তু সে সেটাই করতো তো এমন একটি ঘৃণ্য এরপরে হচ্ছে গণহত্যাকারী একজন ব্যক্তিত্ব যে বাংলাদেশটাকে পুরো একটি অন্ধকার এবং নরকে পরিণত করেছে আলহামদুলিল্লাহ দীর্ঘদিনের লড়াই সংগ্রামের পর পাঁচই আগস্টে ছাত্র জনতা সকলে একসাথ হয়ে আপামর মানুষ সকলের অবদান ছিল আমরা যেটা বলেছি এটা যদিও ছাত্র আন্দোলন থেকে শুরু হয়েছে কিন্তু এই আন্দোলনে একটা পর্যায়ে এসে সবাই অংশীদারিত্ব সামিল হয়ে গিয়েছে একেবারে বিভিন্ন শ্রেণী পেশার এবং আপনাদের অবদানকে আমরা বিশেষভাবে স্বীকৃতি দিতে চাই আপনারা সে সময় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এরপরে দেখুন এত হত্যাকাণ্ডের পরও এখনো পর্যন্ত আওয়ামী লীগ বা তাদের কোনো অফিসিয়াল জায়গা থেকে এটা ন্যূনতম কোনো অনুশূচনা বোধ প্রকাশ করেনি তো একটি দল কতটা হিংস্র হলে এটা পসিবল এবং আমি মাঝে মাঝে চিন্তা করি যারা এখন আবার মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছেন তারা আসলে বোকার স্বর্গে বসবাস করছে যে নেত্রী তাদের নেতাকর্মীদেরকে এমন একটা বিপদের মুখে ঠেলে দিয়ে পালিয়ে যেতে পারে সেই নেত্রীর কথা শুনে আবার যারা এখন বিভিন্ন জায়গায় পুনর্বাসন করার চিন্তা করছেন অথবা আবার মাথা ঝাড়া দিয়ে ওঠার চেষ্টা করছেন নিঃসন্দেহে এরা বোকার স্বর্গে বসবাস করছেন আমি খুব দৃঢ়ভাবে বলতে পারি আমি আমার অবজারভেশন থেকে বলতে পারি আপনাদের নিঃসন্দেহে এই অবজারভেশন আছে যে এমন একটা প্রজন্ম তৈরি হয়েছে যে প্রজন্মের একবার ছোট্ট একটা শিশু থেকে শুরু করে যারা আমাদের যুবক শ্রেণী রয়েছে সকলের মাঝে এই ফেস্টিভাদের বিরুদ্ধের একটা চিন্তা একটা স্পিড সবার মনের মাঝে কাজ করছে তো এই জেনারেশনটা তো আগামী পাঁচ বছর পরে নিঃশেষ হয়ে যাবে না নিঃসন্দেহে এই জেনারেশনটা রিপ্লেস হতে মিনিমাম বিশ থেকে তিরিশ বছর সময় লাগবে তো এই মনস্তাত্ত্বিক জায়গার সাথে যুদ্ধ করে হাসিনা যে মানে হটকারি চিন্তাগুলো করছে আবার ফিরে আসা বিভিন্ন রূপ ধারণ করে ফিরে আসা এটা কখনো বাংলাদেশে সম্ভব হবে না তো আমরা এজন্য বিশেষ করে হচ্ছে যারা এই কাজগুলো করার চেষ্টা করছে তাদের জন্য সতর্ক হিসেবে সেটি করবো